আমার ভাইয়া আর আমার দিদি আরে অনেক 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 বেশি thanks. আমি সত্যি এত কিছু মানে এত কিছু ভাবি নাই।
এত কিছু আমরা করতেও পারি নাই, কারণ আমাদের প্ল্যানটা আরো অনেক বড় ছিল। এটা কি ছিল? যারা তোমরা চিনো তারা তো চিনোই, যারা না চিনো তাদের জন্য এই সাউন্ডটাই থাকবে।
নিজের সন্তানের বিয়ে হলে মনে হয় এরকম ফিলিংস হয়।
এই যে পিছনেই হচ্ছে মুনতাহার শুট চলতেছে, ওই যে শুট চলতেছে।
মাশাআল্লাহ। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবা আর ওদের জন্য সবাই দোয়া করবা প্লিজ।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে আসলাম আমার শালার বিয়ের ব্লগ নিয়ে।
হ্যালো,
দ্বিতীয় দিন থেকে শুরু করলাম,
রং খেলা দিন শুরু করতে পারতাম
কারণ রং খেলার দিন শুরু করি নাই, কারণ আমার মাথায় ছিল না। তো এখন যাইতেছি আমি আর আমার বড় বউ। কই যাচ্ছি?
না, আমরা দুইজন না, তাহলে গাড়ি কি ভূত চালাচ্ছে?
আগে আমরা দুইজন।
আচ্ছা, আমরা যাচ্ছি হচ্ছে স্যালনে এখন মুনতাহাকে রেডি করার জন্য।
আচ্ছা, ওরা যাচ্ছে হচ্ছে পার্লারে, আর স্যালনে যাচ্ছি আমরা। মানে এখানে হচ্ছে নতুন বধূ আছে আমাদের বাড়ির, আর গাড়ি চালাচ্ছে হচ্ছে গিয়া বধূর জামাই,
দুইটাই স্যালনে, হবু বউ আর হবু বউ
হবু হবু জামাই, হবু বউ আর হবু জামাই। তো আমরা কিভাবে কি এনজয় করতেছি টুকটাক করে এই জায়গাতে একটু একটু করে শেয়ার করব, অল্প অল্প করে, অল্প অল্প করে।
ইনশাল্লাহ।
কারণ আমি নতুন মানুষ আমি।
এটা হচ্ছে মেহেন্দির অর্নামেন্টস মুনতাহার।
তারপরে
আর এটার মধ্যে আমার আর আখি আছে, কারণ আখি দুপুরে আসবে আমরা রেডি হওয়ার পরে।
আর গাড়ি আকাশে উঠতেছে এখন, কারণ আমার শালা চালাচ্ছে।
আর আখি হচ্ছে দুপুরে আম্মুর সাথে চলে আসবে, এই জন্য ওর অর্নামেন্টসটা আমি নিয়ে নিছি।
তো এখন যাই পার্লারে, তারপরে যা যা করতেছি, যা যা সিচুয়েশন গুলো ফেস করতেছি, বিশেষ করে আমাদের দিক থেকে, ছেলেদের দিক থেকে যা যা ফেস করতেছি, মাশাল্লাহ বলো সবাই, মাশাল্লাহ বলো।
আমার সব থেকে ফেভারিট স্ক্রিনশট এটা, কারণ এটা ভিডিও থেকে স্ক্রিনশট নেওয়া।
তো আমরা যা যা ফেস করতেছি, যা যা কিছু হইতেছে, দায়িত্ব পালন করতেছি, কিভাবে কি যাচ্ছে টুকটাক করে সবকিছু শেয়ার করব।
দায়িত্ব পালন করতেছে।
সারা জীবন ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করলাম, ফটোগ্রাফি, অন্য মানুষের বিয়ে নিয়ে দৌড়াদৌড়ি করছি সব সময় 10টা বছর।
আমি কালকে সেটাই বলছি যে এত রং খেলার ইভেন্ট আমরা কভার করছি, বাট এটা ফার্স্ট টাইম আমাদের ফ্যামিলিতে রং খেললাম,
এই ফার্স্ট টাইম যে নিজের ফ্যামিলিতে একটা মানে প্রোগ্রাম, একটা নিজেদের ঘাড়ে দায়িত্ব, তো সবকিছু মিলায় চেষ্টা করতেছি যেন ঠিকঠাক মতো সব কভার করতে পারি।
নিজেরা খেললাম। হ্যাঁ হ্যাঁ, দায়িত্ব।
বাকিটা আল্লাহ ভরসা, বাসার সবাই জানে, আর মানে যারা যারা দেখতেছে তারা তারা জানে যে কতটুকু করতে পারতেছি না পারতেছি। তবে হুট করে সাডেন ডিসিশনে যতটুকু পারতেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মেইনলি এই বিয়েটা 6 মাস পরে হচ্ছে আমাদের করার ডিসিশন ছিল, ওইটাই 6 মাস আগে হঠাৎ করে সবকিছু হইতেছে।
হ্যাঁ,
আর এখন সবচেয়ে বড় কথা হচ্ছে, হ্যাঁ, আর আমার ফেসবুক প্রোফাইলের অনেকে আমার মেসেজ পাঠাইছো, প্লাস দুষ্টুমি করে পাঠাইছো, আমি জানি যে
6 মাস পর আবার আমরা আবার করব।
দাওয়াত পাইলাম না, দাওয়াত কাউরে দেওয়া হয়নি, জাস্ট ফ্যামিলি মেম্বাররা মিলে হচ্ছে জাস্ট কাবিন করে রাখতেছি এখন। এটার দাওয়াত সবাই পাবা 6 মাস পরে, কারণ হচ্ছে এটার মেইন অনুষ্ঠান হচ্ছে 6 মাস পরে হবে।
6 মাস পরে ইনশাল্লাহ।
ওদেরকে পার্লারে দিয়ে চলে আসলাম হচ্ছে আমাদের সেলুনে, থানা স্ট্যান্ডের বুম বুমে। এখন হচ্ছে সামি আর আমি ফেসিয়াল করব, মাথায় খেলাম বাড়ি। আর এর মধ্যে গাড়ির যা কাজ ছিল, গতকালকে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, তো ওইটারে ঠিক করা নিয়ে আসলাম গাড়ির গ্যারেজ থেকে। আর গাড়ির গ্যারেজেও মোটামুটি অনেকগুলো পার্টস অর্ডার দেওয়া আছে, যেগুলো আসবে কাজ করাবো।
তা এখন আমরা রওনা দিয়ে দিছি শুট করার উদ্দেশ্যে। আমরা আউটডোর শুটের জন্য যাচ্ছি হেমায়তপুরে। আমাদের লোকেশন যে কয়বার চেঞ্জ হয়েছে, আসলে টাইম খুবই শর্ট। এদিকে আখির ড্রেসের জন্যই 1 ঘন্টা দেরি হয়েছে আমাদের। মানে ওর একটু দায়িত্ব নাই যে ও ড্রেসটা আগে একটু পরে দেখবে। ও আজকে ড্রেসটা পরে দেখে অনেক লুজ, জানো, ওটা ফিটিং করে তারপর পরেও আসছে, এই জন্য 1 ঘন্টা আমাদের লেট হয়েছে। এখন আমরা যাচ্ছি, দেখি সানলাইট থাকতে থাকতে কতটুকু শুট করতে পারি, করে তারপর বাসায় যাবো।
আর আমাদের জামাই বউ বাবু পিছনে আছে, যায় না দেখাবো।
এই যে একটুখানি দেখাইছি, বেশি না, চুরি করে একটুখানি দেখানো হয়েছে।
আহা, দেখাও না, দেখো না, চুরি করে একটুখানি দেখানো হয়েছে, বাকিটা রইলো সারপ্রাইজ, লুকটা দেখানোর জন্য।
সারপ্রাইজ যে লুকটা দেখাবো, আমার লুকটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। আর আমরা যাচ্ছি এখন হচ্ছে হেমায়তপুরে একটা রেস্টুরেন্টে, তারপর ছবি তুলবো, তারপরে আমরা বাসায় যেয়ে মেহেন্দি প্রোগ্রাম শুরু করব। ওইদিকে তো সব রেডি।
আর অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানেও ডিফারেন্ট ক্যাটাগরি ব্লগ, মানে সব জায়গা থেকে আমাদের অনেকগুলো চ্যানেল খুব শীঘ্রই দাঁড়া যাবে, মানে দাঁড়া হবে, কারণ তোমরা এক একজনের দিক থেকে এক একটা ব্লগ দেখতে পারবা।
হ্যাঁ হ্যাঁ,
সামি মুনতাহার নতুন channel, YouTube channel, Facebook page সব চলে আসবে। আমি এটা শুরু করছি, তোমার আপুর যেটা আছে মার্জিয়া তিশা, সেটাও কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, কারণ ওটাতেও কিন্তু অন্যান্য কিছু জিনিস চলে আসবে খুব শীঘ্রই।
সব দিয়ে দিব আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। হ্যাঁ,
সো সবাই প্রিপেয়ার থাকো, অনেক বড় সড়ো ভাবে আমরা আসছি। ওকে নিয়ে চলে আসছি, কই আসছি আমরা? ঘুরতে আসছি,
শুট আসছি আমরা।
আমরা আসছি শুটে। ওই যে ওখানে শুট চলতেছে অলরেডি। কেমন লাগতেছে তোমার? তোমার ছোট ভাইয়ের বিয়ে
আমি এগুলো বলতে গেলে অনেক ইমোশনাল হয়ে যাই।
একটু একটু শুনতে চাই। তুমি যে একটু আগে কান্না করে দিলা, টিস্যু আমি আনাইতেছি, এই টিস্যু আনো তো একটু। হ্যাঁ এখন বল
হ্যাঁ, আমার চোখে এখনো পানি চলে আসছে। না, আমি ওদের নিয়ে কিছু বলতে গেলে আমি ইমোশনাল হয়ে যাই অনেক।
হচ্ছে তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে।
আমি মূলত এখন ওরা কাঁদাইতে চাইতেছি, কারণ আমি এই ফুটেজে ভাইরাল হতে চাই। ধুমতানা ধুমতানা হয়ে গেল। এখন এখন বলো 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 বলো, দেখো মুনতাহারে কেমন লাগছে,
মানে কি নিজের সন্তানের বিয়ে হলে মনে হয় এরকম ফিলিংস হয়,
কেমন ফিলিং,
বুঝাইতে পারবো না।
কেমন? দেখো মুনতাহারে কেমন লাগতেছে।
অনেক সুন্দর লাগতেছে, পরি লাগতেছে, মাশাআল্লাহ পরি বাচ্চা।
তোমার কান্না পাচ্ছে আর আমার হাসি পাচ্ছে, কারণ আমি অনেক খুশি আমার ছেলের বিয়ে। আমি আমার আমি আমি কিন্তু সামি কিন্তু হচ্ছে আমার এত ফেভারিট, আমার মানে আমার বেস্ট ফ্রেন্ড, আমি বলি আমার বেস্ট ফ্রেন্ড, আমার হচ্ছে ছোট ভাই, আমার মানে এমন ওরে আদর করি, এমন আমার মনে হয় যে ও আমার নিজের সন্তান, মানে ব্যাপারটা এত, মানে ওর সাথে আমার বন্ডিংটা এমন,
বুঝে বল, আবার বুঝবে না। আমাদের মানে ভাই তো সন্তানের মতোই। আমারও ফিলিংস হচ্ছে যে নিজের সন্তানের বিয়ে।
মানে ছোট ভাই ছোট বোন তো এই কারণে সন্তানের মতোই লাগতেছে ব্যাপারটা, কারণ ছোট ভাই ছোট বোনরা সন্তানের মতোই হয়, তো মানে অন্যরকম একটা ফিল কাজ করতেছে। আর তোমার কেমন করতেছে এটাই শুটে ভাইরাল হতে চাই বলো,
আমার মনে হচ্ছে এটা যে আমার সন্তানের মানে সন্তানের বিয়েতে মনে হয় এরকম ফিলিংস হয়, সেরকম হচ্ছে। সত্যি আমি মানে মানে আমি বলে বুঝাইতে পারবো না আমার যে কেমন লাগে।
যে মনে হচ্ছে কনে বিদায় দিচ্ছি। থাক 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 থাক, অনেকক্ষণ কান্না করছে, আমি দুষ্টুমি করতেছিলাম এতক্ষণ, কারণ হচ্ছে মানে ওরে ওরে ওই যে বললাম না ছাড়াছাড়ি বাদ, মানে কান্নাকাটি করতে করতে ওই কান্নাকাটিটা ছাড়তে বলতেছিলাম এতক্ষণ যে ছাড়ো, এই কারণে বললাম যে ছাড়াছাড়ি বাদ। এখন কথা হচ্ছে যে ওরে একটু হাসি করানোর জন্য, মন খুশি করানোর জন্য চেষ্টা করতেছি, কারণ এই যে দেখো আমরা একটু ঘুরে আসো, এই যে পিছনেই হচ্ছে মুনতাহার শুট চলতেছে, ওই যে শুট চলতেছে
মাশাআল্লাহ, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবা আর ওদের জন্য সবাই দোয়া করবা প্লিজ, যাতে ওরা সারা জীবন এভাবে থাকতে পারে
অবশ্যই। আর আমার চুল উলট পালট হয়ে গেছে। ওরা আমরা তো আছি, আর উপর আল্লাহ আছে, সবাই দোয়া করবেন যেন মানে ওরা অনেক হ্যাপি কাপল হয়, অনেক খুশি থাকে।
ইনশাআল্লাহ।
এখন একটু ব্রাইডের সাথে কথা বলে আসো। তোমার আজকের শুট কেমন লাগতেছে?
অনেক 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 বেশি ভালো লাগতেছে।
আর স্বাস্থ্য পছন্দ হয়েছে?
আমি অনেক সুন্দর, অনেক সুন্দর। এই সাজটা বলতে গেলে শেষ হবে না। আর ফার্স্ট টাইম আমি লেন্সটা মানে ট্রাই করছি,
আর প্রথমবারই পড়াই দিছে ওকে।
অনেক বেশি ভালো লাগতেছে। এই ফিলিংসটা বোঝানোর মতো না। আর অনেক বেশি খুশি।
সবকিছু মিলাই নিয়ে তুমি খুশি?
আর আমার ভাইয়া আর আমার দিদি আরে অনেক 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 বেশি thanks. আমি সত্যি এত কিছু মানে এত কিছু ভাবি নাই।
এত কিছু আমরা করতেও পারি নাই, কারণ আমাদের প্ল্যানটা আরো অনেক বড় ছিল। এটা কি ছিল?
না গালে দিলে ওর লিপস্টিক লেগে দিতে ঠোঁটে দিছে।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে মেইনলি ব্যাপার হচ্ছে আমাদের আরো অনেক বড় প্ল্যানিং ছিল, বাট একদম ইনশাল্লাহ অবশ্যই 6 মাস পরে করব, কিন্তু একদম সাডেন প্ল্যানে আমরা মানে এই বিয়েটা করা।
যেটা করবো আমরা 6 মাস পরে ইনশাআল্লাহ।
আর বারবারই বলছি, আগেও বলছি যে অনেকজনের দাওয়াত দেওয়া হয় নাই, কারণ আমরা ফ্যামিলি মেম্বার বাদে কেউই নাই, কেউই নাই, তো কাউরেই না, মানে কাউরেই দাওয়াত দেওয়া হয় নাই, শুধু ফ্যামিলি মেম্বার আমরা।
কাউকে দাওয়াত দেয় নাই, অনেকজন কি কাউকেই দেয় নাই
আর সবাই দাওয়াত পাবা 6 মাস পরে অবশ্যই পাবা। আর সবকিছু মিলে তুমি খুশি?
অনেক বেশি। আর সবাই বেশি বেশি দোয়া করবেন ভাইয়া আপিদের জন্য, আমাদের জন্য, সবার জন্য।
অবশ্যই,
নিউলি আনম্যারিড কাপলের জন্য এখনো আর 2 দিন
কারণ ওরা ম্যারিড হবে আর 2 দিন, পরশু দিন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন ওদের জন্য। আর এখন আমার ছেলেটা কই গেছে দেখতে হবে, ওটা ধরে তারপরে কথা বলতেছি।
আমার শালার বিয়েতে ওর সবচেয়ে বড় চাওয়া যে জিনিসটা আমার কাছে ছিল সেটা হচ্ছে ওর আর ওর ওয়াইফের কাপল ছবিগুলো যেন আমার তুলে দেওয়া থাকে। তো এর জন্যই সময় বের করে প্রতিটা দিনই চেষ্টা করছি যতটুকু করে পসিবল, কারণ বিয়ের দৌড়াদৌড়ির মধ্যে অনেক কিছুই এমন থাকে যে টাইম মিলানোটা খুব মানে কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। তো যতটুকু পসিবল হয়েছে ততটুকু করে ওদের দুজনের কাপল ছবি, কিছু সিঙ্গেল ছবি আমি তুলে দিছি। আর যেহেতু আমি আর আমার বড় বউ দুজনেই আমরা ফটোগ্রাফার, তো শালার আবদারটা থাকাটা একদমই স্বাভাবিক একটা ব্যাপার। নিজেদের বাড়িতে বিয়ের অনুষ্ঠান থাকলে যে কতটা দায়িত্ব নিয়ে সব কাজকর্ম করতে হয় সেই জিনিসটা কখনো জানা ছিল না। কারণ আমার লাইফে আমার জুনিয়র কারো বিয়ে এই ফার্স্ট টাইম আমি মানে নিজে ফিল করতেছি, প্লাস হচ্ছে অনুষ্ঠানটাও মানে দায়িত্ব সহকারে পালন করতে হইতেছে। তো সব কিছু মিলায় নিয়ে আলহামদুলিল্লাহ অনুষ্ঠানটা খুব সুন্দরভাবেই আমরা সম্পন্ন করতে পারছি, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আর প্রতিদিনের যে লোকেশনগুলো আমাদের ছিল যে এইখানে শ্যুট করবো, এখানে শ্যুট করবো, অনেক জায়গায় অনেক লোকেশন চেঞ্জ হয়েছে। তার পরবর্তীতেও আমাদের সেই জিনিসগুলোকে কন্ট্রোল করতে হয়েছে যেন আমরা মানে পারফেক্ট সময় পারফেক্ট জায়গাগুলোতেই যেতে পারি। কারণ মেকওভার নিতে অনেক সময় দেরি হয়ে গেছে, আমাদের যেখানে যাওয়ার কথা ছিল সেখানে না যেতে পেরে ইনস্ট্যান্ট কোথায় যাব, ইনস্ট্যান্ট কোথায় যেয়ে শ্যুট করব, সে ব্যাপারগুলোকেও মানে খুঁজে বের করতে হয়েছে, সেই কাজগুলোকেও করতে হয়েছে। তো সব কিছু মিলায় নিয়ে একটা চরম মাত্রায় হ্যাসেল গেছে, আর হ্যাসেলের পাশাপাশি অনেক আনন্দও গেছে, যেটা মানে সবাই দেখে বুঝতে পারবা। আর আমরা আলহামদুলিল্লাহ খুব মজা করছি। আর এখন যে শ্যুটটা চলতেছে এই শ্যুটটা হচ্ছে হেমায়েতপুরে ফাউন্টেন রেস্টুরেন্টে। তো এখানে সবাই মোটামুটি আমাদেরকে চিনে। আর এই ভাইটা বলতেছিল যে ভাই আপনার সাথে একটু কথা ছিল, তো ওনার ফ্যামিলির ব্যাপারে কিছু কথাবার্তা বললো যে ওনার ভিডিও দেখে আমাদের।
ছোট বউরে আর বাসার বাদ বাকি সবাই রে গাড়িতে দিয়ে আমরা এখন যাচ্ছি রিক্সায়, কারণ
হ্যাঁ, সবাই গাড়িতে ধরবে না।
ধরবে না। আর
আর বড় কথা হচ্ছে গাড়িতে আম্মুকে দিছি, বাবু হচ্ছে আম্মুর সাথে, আর আম্মুর সাথে মারিয়ার হেল্প লাগে বাবুকে নিয়ে যাওয়ার জন্য। আর আখি অসুস্থ, আর মুনতাহা নতুন বউ, সো এই জন্য ওদের গাড়িতে পাঠিয়ে দিছি। আর স্বামী চালাই যাচ্ছে, আমরা রিক্সা এনজয় করতে করতে যাচ্ছি।
এই যে দল বাহিনী সব রেডি, পাঞ্জাবি টাঞ্জাবি পয়রা নিয়া, কিন্তু সবচাইতে
তুমি ছবি তুলতে সেখানে কি করলে? আমরা সবাই ছবি তোলার লাগে বয়ে রয়েছি, তুমি
ওরা সবাই ছবি তোলার পোজ দিয়ে দাঁড়ায় আছে। বয়া স্বামী বয়া আছে, সরি স্বামী বয়া আছে।
বয়ে আছি,
তো তুই তো কইলি ছবি তোলার পোজ দিয়ে বয়া আছি, দাঁড়ায় আছে।
ওই তো মানে দাঁড়ায় আছে,
তো দাঁড়ায় থাকাটাকেই বসে থাকা বলে, এটা তোমরা মাথায় রাখবা। আমরা সবাই রাস্তায় দাঁড়ায় আছি because of এই যে আমাদের পিছনে আমাদের বাড়ি অন্ধকার হয়ে আছে, গত 1.5 ঘন্টা যাবত কারেন্ট নাই, 2 ঘন্টা
বাতি নাই কোনো,
2 ঘন্টা প্লাস হয়েছে তাও।
2 ঘন্টা হয়ে গেছে, 2 ঘন্টা প্লাস কারেন্ট নাই। তো এখন মাত্র গেছিলাম জেনারেটর আনার জন্য, জেনারেটরটা নিয়ে আসতেছে, উনি প্লেন দিয়ে আনতেছে মনে হয়, এই কারণে একটু লেট হইতেছে। তো ওইটা আইসা পড়লে জেনারেটর লাইন অন হবে, তার পরবর্তীতে হচ্ছে আমরা আবার কিসের আজকে
চপার চপার
আয়না কাটতে পারে।
মেহেদি, ভুলাও গেছি গেছে আজকে মেহেদি, তো আমরা মেহেদিতে ফিরে যাব, মেহেদি অনুষ্ঠানটা শুরু হবে। তো তোমাদের অনুভূতিটা একটু শুনি।
কিন্তু আমাদের এর মাঝখানে এটা কিডা?
অনুভূতি সবসময় সব ঠিকই ছিল, কিন্তু কারেন্টে অনুভূতি সব পানি করে দিছে।
এ না হইব না। খারাও খারাও খারাও, আমরা সবাই পাঞ্জাবি পরা, এই মালে।
এই তোর পাঞ্জাবি পরছ কেন?
আচ্ছা, মানে কিছু যে
ভাই সময় পাই নাই।
ওর পাঞ্জাবি এখনো পরে নাই। আর ওইদিকে ফ্ল্যাশম্যান লাইট কিন্তু এই পাশে আরো দুই চারজন ধরে আছে। তো রাস্তায় অন্ধকারের মাঝখানে কিছু একটা তো করতে হবে, এই কারণে।
আমার এত পটকা লাগতাছে কে?
তুই পটকাই, তুই তো পটকাই, তুই পটকা প্লাস
পটকাইতে
ওই যে একটু আগে একটা টাইটেল দেওয়া হয়েছে না,
হচ্ছে তুই তুই হচ্ছে বো।
এ ভাই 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 ভাই,
যে যে গেস করতে পারছো আরিফ কি, সবাই একটু কমেন্ট করে জানায়। হ্যাঁ বো,
নো,
এটা প্রথম স্পেলিংটা দেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ বাকিটুক বুঝানো। হ্যালো বো, বো আরিফ, এই যে দেখো দুই বো আরিফ,
আরিফ মামা করে কি?
আচ্ছা আচ্ছা, মিতা মিতা সই।
দুই মিনিট একসাথে। হ্যাঁ
আমার কথা হলো যে আমার ভাগ্যটা
অনেক ভালো, অনেক ভালো। দ্যাটস আজকে কারেন্ট গেছে, এটা কোনো ব্যাপার না। জেনারেটর লোকজন চলে আসছে। তো এখন আমরা হচ্ছে গিয়ে কারেন্টের যাবতীয় জায়গা সেটা দেখলাম। এখন আরেকটা ঝামেলা আছে, সেটা হচ্ছে জেনারেটর তো অনেক ওজনওয়ালা জিনিস, আমাদের মেইন গেট তো আবার খোলে নাই, এই কারণে এখন এটা উঁচা করে এখানে আনাটাও অনেক বিশাল বড় একটা ব্যাপার।
এই লোক দেওয়ার জন্য বাজাইতো এখানে এতগুলো পোলা আছে কিসের জন্য? এই যে এই যে এই যে পোটকা।
এতগুলো পোলা এই ভাই আপনাদের জেনারেটর আনার জন্য এই যে পোটকা আছে একটা। হ্যাঁ, সারাদিন পর অবশেষে ছোট বউয়ের সাথে একটু দেখা সাক্ষাৎ হইলো। আমার না, আপনাদের না, মানে সব পুরা ভ্লগের ভিতরে খালি বড় বউরে দেখছে, ছোট বউরে কেউ দেখে নাই।
মনে হয় আমি বিদেশ গেছিলাম। এখনো বড় বউকেই দেখবে, কারণ বড় বউ অনেক হিংসেরটা, জামাই একমাত্র আমারই ভালোবাসবে, ওরে বাস ওরে ঠাই দিচ্ছে এটাই বহুত।
আমার ছোট দেখা জায়গা তো।
আচ্ছা আজকে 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 ওদের দুজনের সাথে নতুন একজনকে পরিচয় করে দিই তোমাদের সবার।
আচ্ছা একটু উঁচু করে দে। না আমি ছোটই দিই।
আসো জলদি আসো, ভদ্রমতো ভদ্রমতো আসো।
আসো আসো, ভদ্র মতো না নাচের ভিডিও ছেড়ে দিব।
এই যে মোর প্রোফাইল আপলোড যাবে তুই এমএ এমএ, যারা তোমরা চিনো তারা তো চিনোই, যারা না চিনো তাদের জন্য এই সাউন্ডটাই থাকবে।
আচ্ছা
না, এটাই থাকবে।
তো এই যে এটা হচ্ছে
আমাদের কিউট ননস।
আমার প্রাণপ্রিয় ছোট্ট বোন, মানে ও
আচ্ছা জিজ্ঞেস করো,
ছোট, তোমার ছোট বোন না, তোমার বড় বোন।
আচ্ছা তোমরা নিজেরা একটু মেজারমেন্ট করো তো।
হ্যাঁ হাইট হলে হয় না বুঝছো, এই বাইগুলো একদম বিয়াদবের বাসা দেখছো।
কেন?
বেয়াদব, মানে ওরা শিক্ষাই দিতে
আসলে
তাহলে তুই বড়, আমি
পারলাম না।
তাহলে আমি বড়, হ্যাঁ তাহলে আমি অর্থ বড়, আমার হাইট বেশি।
ছোট।
তাহলে ও এত বড় বড় মাতবাড়ি করে কা?
হ্যাঁ, কই আমি বড় বড় মাত্র, আমি তো কই তুই বড়।
সবে আমার 7 মাসের বড়, 7 মাসের বড় আমার লাগে করে দেখায়। তোমরা সবাই ছোট, আমি বড়।
যাই হোক, আমার বোন, আমি বোনরে পরিচয় করা দিতে আনছিলাম, কিন্তু এর মধ্যে যে এত বড় একটা ঝগড়া লেগে যাবে।
আর ও আচ্ছা যারা যারা জিজ্ঞেস করে আপন বোন কিনা, হ্যাঁ আপন বোন, এক মায়ের পেটের বোন, বুঝছো?
হ্যাঁ, আপন বোন, মায়ের পেটের বোন।
এটা আমার আপন বোন, আর ও হচ্ছে একজন অকুপেশনাল থেরাপিস্ট। তুই একটু বিস্তারিত বলতো। মানে অনেক অনেক না না না, প্রফেশনাল
আমি কি এখন প্রফেশনাল ভিডিও শুরু করবো তোদের ব্লগের
না না
ভিডিও করতে হবে না, প্রফেশনাল ভিডিও করতে হবে না, তোর প্রফেশনটা একটু বল।
হ্যাঁ তোমার প্রফেশনটা জিজ্ঞেস করে
হ্যাঁ,
না, সেটাই।
দাও।
তোর পেজটা মেনশন করা থাকবে আর লিঙ্কটা দিয়ে দেবো, একটু দেখে নিবা তোমরা। স্পেশাল চাইল্ড যারা, স্পেশাল চাইল্ডদেরকে নিয়ে কাজ করে আমার বোন।
হ্যাঁ ট্রিটমেন্টের জন্য।
যেমন একটু সহজ বাংলায় যদি বলে দেয়, বলে দেয়।
হ্যাঁ
বিশেষ শিশুদের নিয়ে কাজ করি মেইনলি, তাদের যে ডেভেলপমেন্টাল ডিলে থাকে বা অন্যান্য যে কোনো প্রবলেম থাকে, যে কোনো প্রবলেম তাদের নিয়ে কাজ করি। তাদেরকে ট্রিটমেন্টের মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা এবং তাদের যে বয়স উপযোগী যে কাজকর্মগুলো শেখা সেগুলো নিয়ে কাজ করে থাকি।
তো এটা হচ্ছে গিয়ে মেইনলি আমার বোনের প্রফেশন। ও একজন ডক্টর, ও occupational therapist, ওটাই ডাক্তার,
Not doctor, occupational therapist.
যারা আমার আজকে ছোট ভাই বলতেছে, তুমি বলে কি
চিকিৎসক, ইয়েস
চিকিৎসক, এক্স্যাক্টলি।
তুমি কি ভুয়া না
চিকিৎসক, বাংলায় চিকিৎসক।
হ্যাঁ,
বলছে না, তুমি ভুয়া থেরাপিস্ট। আজকে
না, আমি নাকি বাচ্চাদের টর্চার করি,
ও
তুমি বাচ্চাদের টর্চার করো।
মানে আমি বাচ্চাদের treatment নেই না আমার।
ও বাই the way, দেখো দেখো, আমার স্বামী না শুধু আমার ননদ আমাকে বেশি ভালোবাসে। দেখো আমাদের ম্যাচিং ম্যাচিং, ওর সাথে ম্যাচিং করে না, দেখছো? দেখো আর চলো,
আবার দাঁড়াইছো তোমার পাশে, আবার দাঁড়াইছো তোমার পাশে।
দেখো আর চলো, আমাকে সবাই ভালোবাসে, এটা দেখে সবাই শুধু জ্বলে পুড়ে যায়।
তো এই হচ্ছে কি মেইনলি ব্যাপার। তো আমার বোনের সাথে পরিচয় করে দিলাম। আর হচ্ছে
পরিচয় দেওয়ার সময় নেই, তোর বড় ভাইয়ের দিকে আমি কিনা ডায়লগ বাইরে হয়েছিল।
অনেক আগে, অনেক আগে।
এটা ওর নিজেরই ডায়লগ, এটা গত 2 বছর যাবত শুনি।
আমি ভাই জানি না, আমি তোদের মতো এরকম এগুলোর মধ্যে নাই, আমি এগুলো দেখিও না।
নাই, তোর থাকতে হবে না।
আর জানেও না।
আমার জানা।
আমিও এটা ওর কাছ থেকে শুনছি, এটা তো বললাম ওর ভাইরাল ডায়লগ।
আমি একবার রবিন ভাইরও বলছিলাম
এই জামাই বাবু আর বউ বাবু আসো, তোমরা একটু আসো, ফ্রেমে আসো,
আর বউ বাবু
আসো আসো বউ বাবু।
আমি খেলবো না।
আসো আসো।
আমি তো যাবো না,
তো বাবুই তো, বউ বাবু না, ছোট্ট বাবু।
আমি তোরা ছাড়া অনেক নাচছো না, অনেক নাচছো, অনেক
ভাইয়া ভাই
আচ্ছা,
ঝালা নাচা নাচছো তোকে ছাড়া।
আমি তোমাদের বলছিলাম যে অল্প একটু মজা করতে হবে,
আজকে হচ্ছে আমাদের মানে নতুন বউ।
দেখো
ও একটু সামনে আয়।
বউ বললে যাবো গা, বোন
করে আসো।
আচ্ছা, ও হচ্ছে বাড়ির বউ, তো চুপ থাক তুই, আগে কইতে দে পরিচয়, নাইলে বুঝবো না।
বলতো
স্বামীর একটু দেখো,
স্বামীর বউ মানে আমার, মানে স্বামীর, মানে কই তুই, আমার স্বামীর বউ আর কি।
আমার
আমি তোমার পাশে আছি,
তো যাই হোক, ওর ওর ড্রেসটা একটু দেখাই,
স্বামীর
স্বামীর বউ।
এদিকে আয়।
আবার যে গিফটের ড্রেসটা
ওরে যে গিফট করছি সেই গিফটের ড্রেসটা আজকে পরছে, একটু ঘুরে ঘুরে দেখাই না, একটু চরকির মতো একটা ঘুরান দে। হ্যাঁ এই তো ওরে অনেক কিউট লাগতেছে, সবাই মাশাআল্লাহ বলবো অবশ্যই।
অনেক সুন্দর লাগে।
আর ওদের দুইজনের জন্য মানে অবশ্যই উইশ করে দিবা যেন ওদের লাইফটা, তুই কই যাস, ওদিকে যাস তো করে যাবো তো।
তোমার লাগে খাড়া হইতে হয়।
তুই একটু যে কারে জানি কি কইছিলি জ্বালাবি।
ওর লাগে তোমার বই তো ডাইরেক্ট।
তো এটাই হচ্ছে কি মেইন ব্যাপার। তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর হচ্ছে অবশ্যই প্রোফাইলটা ফলো করো, পেজটা ফলো করো, সবকিছু ফলো করো।
এই যে আমার এই প্লেসটা আমার।
আমাদের সাথে থাকো, বাই বাই, গুড লাক। না থাকলেও
হ্যাঁ, আমাদের সবগুলা পেজ, সবগুলা চ্যানেলের সাথে থাকো, সবগুলা খুঁজে বের করো।
না থাকলে না থাকো, তাও তোমাকে সামনে আমাকে ভিডিও চাইবে।